নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। দেখতে দেখতে আর একটা উইকেন্ড এসে গেল। এখন এই সকাল 11:30 মতো বাজে। দিনটা ভীষণ সুন্দর, রোদ ঝলমলে দিন। ভাবলাম একটু হেঁটে আসি। রাইন হস্টেলে চলে যাওয়ার পরে এইটা আমাদের রাইনকে ছাড়া প্রথম উইকেন্ড, প্রথম শনিবার। একটু অদ্ভুতই লাগছে, কিন্তু কি আর করব, তাই দুজনে মিলে ভাবলাম একটু হেঁটে আসি। এই গরমকালটা আমাদের এখানে মানে বাফেলোতে প্রচুর গিজ দেখতে পাওয়া যায় এই অঞ্চলটাতে। ওরা তো পরিযায়ী পাখি। আবার যখন ধরুন আমাদের এই অঞ্চলটায় ঠান্ডা পড়তে শুরু করে, ওরা ধীরে ধীরে সাউথের দিকে চলে যায়। তা এই সময়টায় লেকের ধার হোক বা ছোটোখাটো কোনো জলাশয় থাকলেই তার আশেপাশে প্রচুর গিজ দেখতে পাওয়া যায়। ইভেন রাস্তায় ঘাটেও ঘুরে বেড়ায়। এই সময়টা গাড়ি খুব সাবধানে চালাতে হয়, ওরা কখন যে রাস্তায় চলে আসবে বোঝা দায়। বাড়ি ফিরে এসে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে ইভিনিংয়ে আমাদের একটা গেট টুগেদার আছে, তা ভাবলাম ওখানে একটা কিছু snacks বানিয়ে নিয়ে যাই। এই snacks টা আমি আগে কোনোদিনই বানাইনি, দেখি ট্রাই করে কেমন হয়। সেই জন্য আলু সেদ্ধ দিয়ে দিলাম।
এখানে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর আমি এটাকে নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এইখানে আমি নিয়েছি হচ্ছে কিছু রসুন, আদা, এখানে কটা কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা আর একটু কারি পাতা। এবার এটাকে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব, কিন্তু চেষ্টা করতে হবে যে যাতে জল ছাড়া এটা বানানো যায়। আমি জানি না যে হয়তো একটু জল লাগলেও লাগতে পারে, তবে চেষ্টা করতে হবে জল ছাড়া বানাতে, তাহলে সেটা বেশি ভালো হবে।
এখানে আমি একে একে কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনে পাতা আর কারি পাতাটা দিয়ে এবার মিক্সিতে একটু পেস্ট বানিয়ে নেব।
আমি একটু জল ইউজ করেছি, তাও মোটামুটি এরকম হয়েছে, এরকমই আমরা চাইছি, খুব একদম মিহি হবে না জিনিসটা।
এই প্যানটা বেশ গরম হয়ে গেছে। এবার এতে বেশ খানিকটা পরিমাণ আমি সাদা তেল দিয়ে নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এতে একটু আমি সর্ষে ফোড়ন দিলাম আর তার সঙ্গে একটু জিরে ফোড়ন দিয়ে দেব। এবার এখানে যে আদা, রসুন, ধনে পাতা, কারি পাতা, কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খানিকক্ষণ কষাতে হবে। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই কাঁচা লঙ্কার যে রসুনটা দিয়েছিলাম না, তার জন্য এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে কি বলবো। আর একটু ভাজা ভাজা করে নিই। তারপর এতে আমি অ্যাড করব খানিকটা ধনে গুঁড়ো। কেউ কেউ একটু গোটা ধনেও দেন, কিন্তু আমি একটুখানি ধনে গুঁড়ো অ্যাড করব এতে। আর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর অ্যাড করে দেব স্বাদ মতো নুন। তারপরে একটু ভালো করে কষিয়ে নেব। এই কষানো মশলায় এবার নুন দিয়ে মেখে রাখা আলুটা মিশিয়ে দিলাম। এবার একটু ভালো করে মশলার সঙ্গে আলুটা মিশিয়ে নেব। এই আলুটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে আলুটাকে ঠান্ডা হতে দেব। এই পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এরকম ব্রেডগুলো নিয়েছি আর তার চারটে সাইড আমি কেটে নিয়েছি আর এই সাইডগুলো রেখে দিয়েছি, পরে এগুলো দিয়ে ব্রেড ক্রাম বানিয়ে নেব। এবার এই ব্রেডটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার বেশ খানিকটা আলুর পুর এই পাউরুটিটার ওপরে ভালো করে স্প্রেড করে দিতে হবে, যাতে সব দিকে সমানভাবে লেগে যায় পুরটা। এবার এই পুরটা পুরো ব্রেডটার ওপরে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এই ব্রেডটাকে ঠিক এইভাবে রোল করে নিতে হবে আর সাইডটাকে একটু চেপে দিতে হবে যাতে রোলটা খুলে না যায়, ঠিক এইভাবে। এবার বাকি ব্রেডগুলো আমি ঠিক এইভাবেই রেডি করে নেব। প্রথমে একটু পাতলা করে বেলে নেব, তারপর ভেতরে পুর দিয়ে তারপরে এটাকে রোল করে সাইডটা একটুখানি চেপে আটকে দেব। এইভাবেই সবকটা রেডি করে নেব।
এই দেখুন, আমার সব কটা রোল রেডি হয়ে গেছে। এরপরে কি করব সেটা আপনাদের আমি দেখাচ্ছি। আর এবারে আমি এখানে কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কাটবো, যেমন করে পেঁয়াজি বানাই ওইভাবে এবার পেঁয়াজগুলোকে কেটে নেব। এবার এই যে কুচনো পেঁয়াজগুলো রেডি করলাম, এতে আমি খানিকটা বেসন অ্যাড করব। তারপরে যেভাবে ওই পেঁয়াজির জন্য আমরা বেসন আর পেঁয়াজটাকে অল্প অল্প করে জল দিয়ে অল্প নুন দিয়ে মাখি, ঠিক সেইভাবে এই একটা ব্যাটার তৈরি করে নেব। এই আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এই কনসিস্টেন্সিটা এরকম থাকবে। এবার একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়েছি, তেলটা বেশ গরমও হয়ে গেছে। এবার আস্তে আস্তে ওই এক একটা করে রোল নিতে হবে আর এই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে তারপরে ওই তেলে দিয়ে ডিপ ফ্রাই করে নিতে হবে। এই দেখুন, আমি বেশ কয়েকটা দিয়ে দিয়েছি কড়াইতে এবং একটা পিঠ মোটামুটি ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার খুব হালকা হাতে এইগুলোকে উল্টে দিতে হবে যাতে আর একটা সাইডও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এই দেখুন, একটা সাইড বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি উল্টেও দিয়েছি, মনে হচ্ছে আর একটা দিকও বেশ ভালোই ভাজা হয়ে গেছে। একটু চেক করে নিয়ে তারপরে তুলে দেব, না হলে পুড়ে যেতে পারে। এই দেখুন, এগুলো সব পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে একটা টিস্যু পেপার দিয়ে জিনিসগুলোকে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা অয়েলটা ওতে অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে এইগুলোকে কেটে আমি সার্ভ করব। এটা আমার লাস্ট ব্যাচ, এটাও রেডি হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নেব।
সব ভাজা রেডি হয়ে গেছে। এবার নিরুপমকে বললাম তুমি একটু এগুলো হাফ করে দাও, তারপরে ওপরে একটু চাট মশলা ছড়িয়ে দিলেই এগুলো রেডি হয়ে যাবে পুরো। এই দেখুন ভেতরটা কি সুন্দর লাগছে দেখতে, ওই গ্রিন কালারের পুরটা দেখা যাচ্ছে রোলের মধ্যে দিয়ে, কি সুন্দর লাগছে বলুন। এই দেখুন এসে গেছি পার্টিতে সন্ধেবেলায়, এসেই দেখছি snacks এর মেলা। সামনে আলু কাবলি, তার পাশে এখানে কাজু বাদাম, চিনে বাদাম, ভুজিয়া, এখানে একটা চিকেন ডিপ, আর এইটা আমি এনেছি যেটা সেই রোলটা, আর এইটা হচ্ছে টর্টিয়া চিপস। আর এক বন্ধু নিয়ে আসবে একটা চিকেনের কিছু snacks আইটেম, সেটা এখনও এসে পৌঁছয়নি। আর এসেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরা এইসব খেয়ে গল্প করে এত মেতে গেছিলাম যে শেষ পর্যন্ত ডিনারে কী কী ছিল সেটা ছবি তুলতেই ভুলে গেছি। যাই হোক, snacks খেয়ে গল্প করে সন্ধেটা ভীষণ ভালো কেটেছিল আমাদের।
আজ সোমবার, কালকে আর আমার ভ্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে সোমবার, এখন বিকেল প্রায় 6টা বাজে। তা আমি কাজ থেকে ফেরার সময় একবার এই টার্গেট স্টোরে এসেছিলাম একটা কাজে, তাই ভাবলাম এই স্টোরটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই স্টোরটা আমার বেশ পছন্দের, কিছু কাজ না থাকলেও মাঝে মাঝে ঘুরে ঘুরে যেতে বেশ ভালোই লাগে আমার। ভেতরে ঢুকেই প্রথমেই চোখে পড়ে এই জামা কাপড়ের সেকশনটি। এটা মেয়েদের সেকশন। তা এখন আস্তে আস্তে এই সামার চলে যাবে, উইন্টার আসবে। এখন ধীরে ধীরে সামারের কিছু জামা কাপড়ের ওপরে ওরা ডিসকাউন্ট দিতে থাকবে। এই দেখুন এখানে অলরেডি শুরু হয়ে গেছে 30% থেকে 70% ডিসকাউন্ট।
এসেছিলাম অন্য কাজে আর ঢুকে পড়েছি এই জামা কাপড়ের সেকশনে। মেয়েদের তো জানেনই, একবার যদি এরকম দেখতে পায় তাহলে সেখানে একবার ঢু না মেরে তারা দোকান থেকে কিছুতেই বেরোবে না। তারপর যদি আবার একা আসা যায়, পেছনে কেউ তাড়া দেওয়ার নেই, যতক্ষণ খুশি সময় ধরে ঘুরে ফিরে দেখো, কেউ কিছু বলবে না, এর মজাই আলাদা। এখন আবার আমার এই স্টোরে এলেই একটা পছন্দের জায়গা হয়েছে এই বাচ্চাদের জামা কাপড়ের সেকশনটা।
আমার ভাইয়ের একটা ছোট্ট বাচ্চা ছেলে আছে, তার এখন 2.5 বছর বয়স। তাই বাচ্চাদের জামাগুলো দেখলেই আমার শুধু ওর কথাই মনে পড়ে। তাই যখনই আসি টুকটুক করে কিছু না কিছু ওর জন্য কিনে রাখি, একটু বড় দেখেই কিনে রাখি যে যখন দেশে যাব ওর জন্য নিয়ে যাব। এত কিউট লাগে দেখতে এই ছোট ছোট জিনিসগুলো, কি বলবো। দেখুন একবার কি সুন্দর একটা সোয়েটার, যেমন কিউট দেখতে তেমন সুন্দর রং। এই পাশেরটাও তো কি সুন্দর লাগছে, তাই না? আমার তো বেশ পছন্দ হলো। দেখি আজকেও যদি কয়েকটা পারি ওর জন্য তুলে নেব। এখানে এই ক্যান্ডেলগুলো দেখুন কি সুন্দর দেখতে, তাই না? আর গন্ধটাও যে কি ভালো, যেই ঢাকাটা খুললাম কি সুন্দর একটা গন্ধ বেরোলো, কি যে ভালো লাগছে। আমার ক্যান্ডেলের প্রতি কেন জানি না খুব ঝোঁক, যখনই দেখি কিনে ফেলি ক্যান্ডেল। কত ধরনের দেখুন একবার, আর নানা রকম সুগন্ধের। এই দেখুন সামনে এই যে ফল আসছে, এখন সমস্ত কিছু ফলের থিমে সাজানো। সে আপনার এই সোফার কুশন থেকে শুরু করে এই দেখুন এই আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো, তারপর এই যে দরজার সামনে এখানে একটা করে রিং ঝোলান অনেকেই, তা সেইগুলো সমস্ত কিছু এই ফল কালারের থিমে। এখন দোকানটা যেন রং বেরঙের জিনিসে সেজে উঠেছে, ভীষণ ভালো লাগছে দেখে। যাই হোক, আমার কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাই। আজ তাহলে এই পর্যন্তই। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।